রাতের গভীরে রাত দুইটা পেরিয়ে গেছে, ঘড়ির কাঁটা যেন থেমে আছে। হঠাৎ তোমার ঘরের দরজায় টক টক করে দুবার আওয়াজ পড়ল। ভাবলে হয়তো বাতাস, কিন্তু পরের শব্দটা শোনার পর তুমি বুঝলে ওটা বাতাস না, কেউ তোমার নাম ধরে ডাকছে। এই ভয়েসটা আমি কোন এআই দিয়ে বানিয়েছি অনেকে জানতে চান, কোথায় থেকে আমি কপিরাইট ফ্রি ভিডিও নিয়ে থাকি, তাই ভিডিওর মধ্যে বলবো। তাই ভিডিওটি পুরো দেখুন, একটুও মিস করবেন না। মিস করলে কিছু বুঝতে পারবেন না। গল্প শুরু। আমি রিফাত। এই ঘটনাটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আজও আমি বুঝতে পারি না সেদিন আমি বেঁচে ছিলাম না শুধু একটা আত্মা হয়ে গেছি। সেদিন শুক্রবার রাত। আমাদের গ্রামে একটাই রাস্তা, আর সেই রাস্তাটার পাশে পুরনো একটা বটগাছ। বলা হয় ওই গাছের নিচে নাকি এক মেয়েকে পুড়িয়ে মারা হয়েছিল বছর দশেক আগে। সেই রাত থেকে কেউ আর সেখানে দাঁড়ায় না। কিন্তু আমি আমি বোকামি করে সেই রাতেই ও গাছের নিচ দিয়ে বাড়ি ফিরছিলাম। চারদিক নিস্তব্ধ। কুকুরগুলো একসাথে ঘেউ ঘেউ শুরু করল। মনে হলো বাতাস জমে গেছে, যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। আমি ঘুরে দেখি কেউ নেই, কিন্তু আমার গায়ে কেমন যেন ঠান্ডা ছুঁয়ে গেল, যেন কেউ ফিসফিস করে বলল, রিফাত, দেরি হয়ে গেছে, এখন ফিরে যাও। আমি দৌড় দিলাম, কিন্তু তখনই একটা জিনিস দেখলাম। বটগাছের নিচে সাদা শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে, চুল তার মাটিতে লেগে আছে, চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালো, তারপর তার মুখে একটা হাসি। আর আমি বুঝতে পারলাম এই রাতটা আর কোনো সাধারণ রাত নয়। গল্পটা এখানেই শেষ না, পরের পর্বে জানবে রিফাত কি সত্যিই বেঁচে ফিরেছিল, নাকি সেই বটগাছের আত্মা এখনও ওর শরীরে বাস করছে।